তিনটে ব্যাগের একটা কম্বো মাত্র ৯৫০ টাকা। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রফিক, MK fashion থেকে। আমরা সবসময় চাই আপনাদেরকে ইউনিক কিছু দেওয়ার জন্য, তাই বছরের শেষের দিকে আপনাদের জন্য দারুণ একটা কম্বো নিয়ে আসলাম। এই কম্বোতে আপনারা তিনটে ব্যাগ পাচ্ছেন তিন ধরনের, একটা সাইড ব্যাগ, আর একটা হ্যান্ড পার্স, আর একটা হ্যান্ড ব্যাগ বড়। তিনটে ব্যাগ 100% কোয়ালিটিফুল। যারা আমাদের থেকে ব্যাগগুলো পারচেস করে তারাই জানে আমাদের ব্যাগ কেমন কোয়ালিটিফুল। যারা এখনো আমাদের থেকে ব্যাগ অর্ডার করেন নাই তারা একবার অর্ডার করে দেখেন, কোয়ালিটি ফুল না হলে আপনারা নিশ্চিন্তে অর্ডার রিটার্ন করে দিবেন। আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি একবার অর্ডার করলে ব্যাগটা যখন আপনার হাতে আসবে তখন আপনি ভুলেও রিটার্ন করবেন না, কারণ হাতে আসলেই আপনি বুঝতে পারবেন আমাদের ব্যাগের কোয়ালিটি কেমন। কারণ আমাদের প্রতিটি ব্যাগই আমাদের কারখানায় নিখুঁতভাবে তৈরি করা হয়, যাতে কোনো সমস্যা বা কোনো প্রবলেম না হয়। তো আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, কোয়ালিটি ফুল না হলে আপনারা রিটার্ন করতে পারবেন। আর যারা যারা এখনো আমাদের কম্বোর অফারটা নেন নাই, দ্রুত নিয়ে নেন, কারণ অফার শেষ হয়ে গেলে আর কিন্তু পাবেন না। আর দেরি কিসের, এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করুন MK ফ্যাশনে। আমাদেরকে মেসেজ দিলে আমরা কম্বো প্যাকেজের ফটোগুলো আপনাদেরকে দিয়ে দিব, আপনারা চয়েস করে নিতে পারবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।